মানুষ যদি চায় আমার নির্বাচন করতেই হবে, হ্যাঁ, আমি সেটা হাঁস মার্কায় করি আর শীষ মার্কায় করি।
মহামান্য রাষ্ট্রপতি রাষ্ট্রের নির্বাহী কার্য পরিচালনা নিমিত্তে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে প্রধান উপদেষ্টা এবং নিয়োগ করা হচ্ছে।
হ্যাঁ, নির্বাহী কার্যাবলী।
It covers everything.
According
It covers
নির্বাহী কার্যাবলী
to me, নির্বাহী কার্যাবলী means day to day affairs.
একটা যে যত বড় সাইজের হোক না কেন, তার এই সাইজ এই বাস্তবতা থেকে তাকে আড়াল করতে পারবে না। একটা গণহত্যা হয়েছে, 1400 শহীদ হয়েছে, জাতিসংঘ যেই থরো ইনভেস্টিগেশন রিপোর্ট দিয়েছে তার প্রেক্ষিতে এখানে একটা বিচার হয়েছে এবং এই বিচারিক প্রক্রিয়াতে মধ্য দিয়েও কিন্তু রাষ্ট্র শুধুমাত্র অতীতের বিচার করেছে তা না, রাষ্ট্র আগামী দিনের বিচারও কিন্তু করে দিয়েছে। প্রত্যেকটা পলিটিশিয়ান যারা আগামী দিনে ক্ষমতায় যাবেন, দেশ শাসন করবেন, তারা ফ্যাসিস্ট হয়ে উঠবার আগে তারা এখনই যে এলিমেন্টগুলো শো করছেন, এটার মধ্য দিয়ে তাকে এটা মনে করায় দেওয়া হচ্ছে যে আপনার ফিউচার রিয়েলিটিটাকে মাথায় রেখে দেশ গভর্ন করতে হবে। আদারওয়াইজ হাসিনার মতো বিচারিক প্রক্রিয়া, গণ অভ্যুত্থান সনদ, আকাঙ্ক্ষা প্রত্যেকবার ঘুরে ঘুরে আসবে এবং কোন রাজনৈতিক দল যে যত বড় সাইজের হোক না কেন, তার এই সাইজ এই বাস্তবতা থেকে তাকে আড়াল করতে পারবে না। তাই হাসিনার এই বিচারিক রায়কে আজকে আমরা স্বাগত জানাই এবং আমরা বোধ করছি যে ইনসাফের কোশ্চেনে আমাদের সবচেয়ে ঘৃণিত যে শত্রু, তার প্রতি ইনসাফ করতে পারাটা হচ্ছে রাষ্ট্রের রাষ্ট্র হয়ে ওঠার মানদণ্ড। তাই তার ব্যাপারে আমাদেরকে ব্রুটালি ইনসাফ করতে হবে এবং এই বিচারিক প্রক্রিয়াকে অ্যাবসলিউটলি যেটা ফেয়ারনেস মানে রিকোয়ার করে সেই জায়গাটাতে যেন আমরা মেনটেন করতে পারি, সেটা প্রসিকিউশন টিমকে, আইসিটিকে কন্টিনিউয়াসলি মেনটেন করতে হবে।
ভারত চেষ্টা চালিয়ে যাবে,
বাংলাদেশকে পরিষ্কার থাকতে হবে। ভারতের সাথে আমার কোনোদিন কোনো সম্পর্ক ছিল না, ভারতীয়দের সাথেও আমাদের কোনো সম্পর্ক ছিল না, বাট ফ্যাক্ট হচ্ছে আমরা দুইটা প্রতিবেশী রাষ্ট্র। ভারত হচ্ছে বাংলাদেশের প্রধানতম শত্রু রাষ্ট্র। আমার স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তার সবচেয়ে বড় হুমকি। এটা ধরে নিয়ে ভারতের সাথে আমার সম্পর্ক থাকবে ওয়ার্কিং রিলেশনশিপ। যেভাবে চায়নার সাথে ভারতের সম্পর্ক আছে, পাকিস্তানের সাথে ভারতের সম্পর্ক আছে, নেপালের সাথে আছে, মালদ্বীপের সাথে আছে, একইভাবে থাকবে আমাদের সাথে সম্পর্ক। কিন্তু আমাদের বটম লাইন খুব পরিষ্কার, বাংলাদেশিদেরকে বুঝতে হবে যে ভারত আমাদের বন্ধু কোনোদিন ছিল না, ভবিষ্যতে কোনোদিন হবে না। তাই এই রায়ের আগে পরে ভারতের রিয়াকশন, হাসিনাকে নিয়ে সে কি ভাবছে, এগুলো আমাদের কাছে খুব পরিষ্কার। লেন্দুপ দর্জিকে নিয়ে ভারত যা করেছে, হাসিনাকে নিয়েও তাই করবে। এবং ভারত এটা একবার দুইবার না, বহুবার করেছে। নেপালের, মালদ্বীপের, শ্রীলঙ্কার পলাতক নেতাদেরকে আশ্রয় দিয়ে ওখানকার স্টেবিলিটি নষ্ট করা, গণতন্ত্রের যে যাত্রা ছিল সেটাকে আপনার ক্ষয়িষ্ণু করে দেওয়ার যে চেষ্টা, সেটা সে বারবার করেছে। তাই ভারতের এই রিয়াকশনে আমরা মোটেই আশ্চর্য হওয়ার কিছু নাই, এটা খুবই স্বাভাবিক এবং সে এভাবেই করবে আগামী দিনগুলোতেও।
ফেরত তো দেবেও
ফেরত দেওয়ারও প্রশ্ন আসে না, কারণ দিলে এক বছরের ভিতরে দিয়ে দিত। সে ন্যূনতম আমাদেরকে গত এক বছরে রিগ্রেট করা, তার যে দিল্লির যে পলিসি ছিল সেগুলোর ফেলিয়ার নিয়ে আলোচনা করা, বাংলাদেশে হাসিনার গভর্নেন্সকে, এই রেজিমকে টিকায় রাখার জন্য চেষ্টা করা, কোনো কিছুর ব্যাপারে সে রিগ্রেট করে নাই এবং কোনোভাবেই বাংলাদেশের সাথে সম্পর্ক তৈরি করবার জন্য ন্যূনতম কোনো আন্তরিকতা দেখায় নাই। অতএব ফিউচারে সে এই আন্তরিকতা দেখাবে তার ন্যূনতম কোনো সম্ভাবনা নাই। এবং এটাই বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে, দেশবাসীকে খুব পরিষ্কার করে বুঝতে হবে, যেই যেই দল করেন না কেন, দেশের স্বার্থের প্রশ্নে, জাতীয় সংহতির প্রশ্নে ভারতের অবস্থান আগেও বদলায় নাই, ভবিষ্যতেও কোনোদিন বদলাবে না।
ভারত হয়তো নির্বাচনের কথা বলছে, কিন্তু একই সঙ্গে তারা ভারত এবং western world, which is significant, তারা ইনক্লুশনের কথা বলছে। ভারতের কথা আমি ধরি না, কিন্তু ওয়েস্টার্ন ওয়ার্ল্ড ইনক্লুশনের কথা বলছে। তাহলে গত 14 মাস আসলে আমরা কি বুঝাইতে পারলাম তাদেরকে, তাই না? মানে আমরা যেই বুঝ থেকে কথা বলছি সেই বুঝটা তো তাইলে আমরা বাইরে ডেসিমিনেট করতে পারি নাই, we failed. হয় আমরা ক্ষমতা নিয়ে খুব ব্যস্ত ছিলাম, কিংবা হয়তো আমরা ভাবছি যে আওয়ামী লীগের নেতাদের, মানে যারা পালাইতে পারে নাই তাদের বাড়িতে গিয়ে 10 লাখ 15 লাখ টাকা চাঁদা আনাটা আমার কাছে more important than to make the entire world understand what has happened in August 2024. So আমি যে কারণে বলছিলাম যে আমি সামনে কিন্তু খুব ভালো সময় দেখি না, আমি সামনে ফেব্রুয়ারি মাসে নির্বাচনও দেখি না।
আওয়ামী লীগ ধরার ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী এবং যৌথ বাহিনীর এত জজবা গত এক বছরে আমাদের চোখে পড়ে নাই যে গত 14 মাসে গণ অভ্যুত্থানে যারা গণহত্যায় অংশগ্রহণ করেছে, গুম খুনে অংশগ্রহণ করেছে, হাজার হাজার নেতাকর্মীরা যে পালায় গেছে এবং পালায় যেতে সাহায্য করা হয়েছে, সেই প্রসেসের ভিতরে আমরা এত জজবা দেখি নাই। আজকে আইন শৃঙ্খলা বাহিনী এই 32-এর সামনে জড়ো হওয়া ছাত্র জনতাকে যেরকম পিটিয়েছে, এটা খুবই দুঃখজনক। বরং তাদের দরকার ছিল তাদের আমলনামার খতিয়ান দেখা, তারা কি পরিমাণ আওয়ামী লীগ ধরতে পেরেছে, কয়টা ক্রিমিনাল ধরতে পেরেছে, আপনার 50, 100, 150 লোকজন ধরেছে। প্রতিদিন এই ঝামেলাগুলো করছে। চিটাগংয়ে দেখলাম উকিলরা, আওয়ামী উকিল, ঢাকা সুপ্রিম কোর্টে আওয়ামী উকিলরা হাসিনার পক্ষে কথা বলছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার, কোথায় সেই জজবা? আইনশৃঙ্খলা বাহিনীর কোনো জজবা তো আমরা দেখতে পাচ্ছি না, যৌথ বাহিনীর তো কোনো জজবা দেখতে পাচ্ছি না, অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরেও সেই ডিসাইসিভনেস দেখতে পাচ্ছি না। তাহলে একটা রিয়াকশন প্রত্যাশিত, কিন্তু রিয়াকশনটাকে আপনি রাষ্ট্র চ্যানেল করবে না, কিন্তু জনগণ যখন সেই রিয়াকশনের দায়িত্ব নেবে তখন সেটাকে দায় আকারে পোট্রে করা, এইটাই হচ্ছে ফ্যাসিবাদের পলিটিক্স। এবং একইভাবে দেখেন, বেগম জিয়াকে যখন এক কাপড়ে ঘর থেকে বের করা হয়, ওনার বাড়িটা বুলডোজ করে দেয়নি, সেই বুলডোজ করবার পরে কি সুশীল সমাজের এই রিয়াকশন আমরা দেখেছি?
ঢাকাতে বিভিন্ন জায়গাতে টকশোতে নিউজে আমরা কি দেখেছি যে এখানে মায়া কান্না হচ্ছে? তখন তো দেখি নাই, তখন তো এটার পক্ষে জাস্টিফাই করা হয়েছে। বেগম জিয়া তো স্বৈরাচার ছিলেন না, বেগম জিয়া তো এখানে ফাঁসিবাদ কায়েম করেন নাই, বেগম জিয়া তো বাংলাদেশে হিটলারের শাসন ব্যবস্থা কায়েম করেন নাই, রাতের ভোটে নির্বাচিত হন নাই। তাহলে ওনার ঘর ভাঙার এই লেজিটিমেসি কোত্থেকে এসছে? সেদিন তো এই রিয়াকশনটা আমরা দেখি নাই যে মব হচ্ছে বলে সুশীলরা কথা বলছে। প্রফেসর ইউনূসের ডিসেম্বর 25 থেকে জুন 26-এর যে ডেডলাইন উনি গত বছর দিয়েছেন, এবং সেটা সাফিসিয়েন্টলি আমি ট্রাস্ট করেছি। আমার ব্লাড প্রেশার নির্বাচনের ব্যাপারে, দিন তারিখের ব্যাপারে কখনোই আপ ডাউন করে নাই, ওটা 120/80-তে ছিল এবং আমি বিশ্বাস করি নির্বাচন ফেব্রুয়ারিতে হয়ে যাবে, এইটা কোনোভাবে এদিক সেদিক হবে না। প্রশ্ন হচ্ছে নির্বাচনটা কতটা ভালো হবে। যেভাবে ঈদের আনন্দের কথা বলা হচ্ছে, ঈদের আনন্দটা আসলে কার জন্য হবে?
উৎসবের কথা বলা
একটা দলের জন্য ঈদের আনন্দ হবে কিনা? বিভিন্ন মিছিল মিটিংয়ে দেখছি যেভাবে মানে ইনটক্সিকেটেড ডান্স, নমিনেশন পাওয়ার পরে যেভাবে আসক্তিমূলক নাচ গান দেখতে পাচ্ছি, যে তারা নমিনেশন পেয়েই মনে হচ্ছে যে অ্যাজ if বিন মানে মানে ওথ হয়ে গেছে আর কি, তারা শুধু রাস্তা থেকে এখন গণভবনের দিকে অথবা সংসদ ভবনের দিকে যাবেন। তো আসলে সেই জায়গাতে হইলে বড় চ্যালেঞ্জ আছে। আজকে আমরা নির্বাচন কমিশনের সাথে আমাদের ডায়ালগ ছিল এবং সেখানে আমরা এই কনসার্নগুলো বলেছি নির্বাচন কমিশনকে।
জি,
সেইটা হচ্ছে বড় চ্যালেঞ্জের জায়গা এবং এটা আলাপ করে করা কন্টিনিউ করতে হবে।
ইসি তো বলছে তাদের নিয়ত পরিষ্কার,
দেখেন, নিয়ত তো শেখ হাসিনারও পরিষ্কার ছিল, তাহাজ্জুদ গুজারি ছিলেন না।
না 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 ফুয়াদ ভাই, ফুয়াদ ভাই না, মানে শেখ হাসিনা নিয়ত পরিষ্কার ছিল না,
নিয়ত আর পলিটিক্স এক জিনিস না। তাহাজ্জুদ গুজারি ওনার নিয়ত, উনি যে নিয়তে বাংলাদেশে আসছে অত্যন্ত নিষ্ঠার সাথে সেই রাষ্ট্র উনি কায়েম করেছেন। উনি বিবিসিতে 81 সালে যে ইন্টারভিউ দিয়েছেন, উনি গত বছরের আগ পর্যন্ত ওনার নিয়ত মাফিক অত্যন্ত খুলুসিয়াতের সাথে, আন্তরিকতার সাথে সেটা উনি জাতিকে ডেলিভার করছেন।
সেটা করেছেন না। সেটা বললে আপনি ওনার ওই কমিটমেন্ট উনি ছিলেন আর কি।
পলিটিক্যাল অ্যাবসলিউটলি,
নিয়ত পরিষ্কার বলতে ইসি যেটা আপনাদেরকে বুঝিয়েছেন নিশ্চয়ই শেখ হাসিনার ওই নিয়ত না।
সেটাই। তো এখন প্রশ্ন হচ্ছে যে একটা ইনস্টিটিউশনে, যেমন ধরেন ফয়েজ ভাই রাষ্ট্র, ওনার নিয়ত ভালো খারাপ it's not my business দেখা, ওনার পারফরমেন্স হচ্ছে আমার বিজনেস। ওনাকে রাষ্ট্র যে কাজ করতে দিয়েছেন উনি এটা ন্যায্যতার সাথে করতে পারছেন কিনা। আপনি ওখানে অনেকগুলো ফেরেশতা বসায় দিলেন কিন্তু তারা ডেলিভার করতে পারছে না, সেই জায়গাটা একটা আস্থাহীনতা তৈরি হবে। এবং ওইটা আজকে আমরা ওনাদেরকে এই চ্যালেঞ্জগুলোর কথা বলেছি। ওনারা গুড সেট অফ পিপল, কোনো সন্দেহ নাই, ভালো মানুষ, আন্তরিকভাবে চেষ্টা করছেন, কাজ করছেন। ইনস্টিটিউশনাল কলাপস হয়ে গেছে, রাষ্ট্র ভালো একটা নির্বাচন করে নাই, অনেকগুলো চ্যালেঞ্জ ওনারা মোকাবেলা করছেন। কিন্তু রাজনৈতিক কর্মী হিসাবে আমাদের দায় হচ্ছে প্রতিনিয়ত ওনাদের পটেনশিয়াল ফেইলিউরের জায়গাগুলোকে নিয়ে বারবার কথা বলা, বারবার ধরিয়ে দেয়া, সতর্ক করা।
সতর্ক করা।
এটা আমার একটা রাজনৈতিক দায় এবং সেটা আমরা কন্টিনিউয়াসলি করে যাব। কারণ ভালো নির্বাচন না হলে শুধু ইউনূসের লেগাসি নষ্ট হবে তা না, বাংলাদেশ রাষ্ট্র হিসাবে এবং বাংলাদেশি নাগরিক হিসাবে আমরা সবাই কালেকটিভলি ক্ষতিগ্রস্ত হব।
এই সরকারের তো তাহলে মেয়াদ আছে মাত্র 2 মাস, এর মধ্যে তড়িঘড়ি করে বিদেশিদের হাতে বন্দরের চুক্তিটা কেন হইল?
আমি বুঝতে পারলাম না। আর সরকারের মেয়াদ আছে তো তাহলে আর 2 মাস। আমরা দেখলাম আলী রিয়াজ উড়ে যেতেছে ফার্স্ট ক্লাসের টিকিট কাইটা এমিরেটসে বোধহয় না, মোস্ট এক্সপেন্সিভ এয়ারওয়েজ কোনটা, এমিরেটসই হবে। আবার ওনারে দেখলাম নতুন আরেকটা পদে নেওয়া হয়েছে for this 2 months only. মানে এই যে আপনি মনে করেন যে মুখে বলবেন কাজ হবে অন্যরকম, এইটাতে আপনি you can get away by doing that. No, people can read between the lines. People can read what you really want to, মানে what is your intention, but you are saying something different. Doesn't matter, people can read it. So আমি শেষ করি, হ্যাঁ।
সে জায়গায় আপা আমি হ্যাঁ
সো এই যে সিদ্ধান্তগুলা, যে সরকারের এখন পুরাপুরি ফোকাস হওয়ার কথা নির্বাচন, সেই সরকার এখন বন্দর নিয়ে কি করে না করে, হ্যাঁ, যেটা একটা নির্বাচিত সরকারের দায়টা, মানে আমি ফায়েজের সাথে যদি সম্পূর্ণ একমত হয়ে যাই আমার ভাইয়ের সাথে, তাহলে ফেব্রুয়ারিতে 5 তারিখে নির্বাচন শেষ। তাহলে আজকে নভেম্বরের কত তারিখ?
17 তারিখ।
17 তারিখ। তাহলে আপনার হাতে আছে এক্স্যাক্টলি 2 মাস 10 দিন বা 15-20 দিন, এই তো 2.5 মাসের মতো। 2.5 মাসের হাতে থাকতে আপনি পাগলের মতো চেষ্টা করবেন আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে ভালো থাকে, আপনি পাগলের মতো চেষ্টা করবেন দলগুলো যাতে আরো বেশি নির্বাচনমুখী হয়। সেই জায়গায় আপনি এই ধরনের সুপার টেকনিক্যাল ডিসিশন নিচ্ছেন, আপনি নতুন নতুন লোকের নতুন নতুন পদে ইয়ে করতেছেন, অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছেন, এটা ভালো ভাইব্রেশন দেয় না। আর আমরা যারা কথা বলি, আমরা কিন্তু মাঠের সঙ্গে থেকে কথা বলি। ভাই, আমি জানি দীর্ঘ মানে 14 মাস is a long time, ভাইয়ের সাথে সরাসরি মাঠের হয়তো তেমন যোগাযোগের সুযোগ কম, কারণ ভাইয়ের কাজটা হচ্ছে সি অফিস, চিফ অ্যাডভাইজারের অফিস, এবং সেখানে তিনি প্রেস উইং এর খুবই গুরুত্বপূর্ণ পদে আছেন। সো ওনার পক্ষে আসলে গ্রামের রহিমউদ্দিনের যে টেনশন, এটা ওনার জানার কথা না। কিন্তু আমি মনোনয়ন পাই নাই, কিন্তু আমার তো ভাই মাঠ ছাড়লে হবে না, মনোনয়ন না পাইলে আমার অন্য কোনো ভাবে নির্বাচন তো ধরেন আমার মানুষ যদি চায় আমার নির্বাচন করতেই হবে, হ্যাঁ, আমি সেটা হাঁস মার্কায় করি আর শীষ মার্কায় করি।
কাগজে নিউজ, সরকারের এক্সিট প্ল্যান অমুক অমুক জায়গায় চলে যাচ্ছে, ভুয়া নিউজ করছে না যে অমুক অ্যাম্বাসেডর হতে চায়, তমুক অ্যাম্বাসেডর হতে চায়।
মানে তাহলে কি এটা ভুয়া? মানে আলী রিয়াজকে কোথাও অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় নাই নতুন করে, এটা কি ভুয়া?
না, আমি তো অ্যাডমিট করছি, আমি তো বলছি যে এটা ভুয়া না, ছবিটা ভুয়া, যে ছবিটা রেফারেন্স দিয়েছে।
আচ্ছা হ্যাঁ, কিন্তু ওনাকে তো নতুন পদে নেওয়া হয়েছে,
আচ্ছা, তো সো আপনি আপনার লজিকটাকে, আমি তো সেটাকে না করছি না, আপনার লজিকটাকে এস্টাবলিশ করার জন্য না, আপনি আপনার লজিকটাকে এস্টাবলিশ করার জন্য এটা যখন বলছেন, তখন আর সরকারে থাকার
তো সেটাকে আপনি আরেকজন পালায় যাওয়ার সাথে কেন এক করতেছেন? আমি তো ভুয়ার উপরে রিলাই করবো না যে পালায় যাচ্ছে, ওটা তো ভুয়া, আপনি বললেন ভুয়া, তো
জি
আমি তো but unfortunately আপনি কিন্তু ওই ছবিটা রেফারেন্স হিসেবে দিয়েছেন
why should I give that?
জি, একটু সারোয়ার
আরে ভাই,
যে আপনি ফার্স্ট ক্লাসে
তুষারের কাছে,
ছবি রেফারেন্স
দিচ্ছেন।
জি একটু
হোক।
সো
না শুনলে আসলে
আমি আমার লার্নেড ফ্রেন্ডের সাথে একটু ডিসএগ্রি করি রেসপেক্টফুলি। 106 অনুচ্ছেদের জাজমেন্টের একটা লাইন পড়ে শোনাচ্ছি। মতামত প্রদান করছে যে রাষ্ট্রের সাংবিধানিক শূন্যতা পূরণে জরুরি প্রয়োজনে মহামান্য রাষ্ট্রপতি রাষ্ট্রের নির্বাহী কার্য পরিচালনা নিমিত্তে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে প্রধান উপদেষ্টা এবং ব্লা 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 নিয়োগ করা হচ্ছে।
হ্যাঁ, নির্বাহী কার্যাবলী।
It covers everything,
According
নির্বাহী
it covers.
to me, কার্যাবলী means day
কার্যাবলী মানে
একটা এক্সিকিউটিভের গভর্নমেন্টের যত রোল আছে, it covers
to day affairs, only day to day affairs.
G, আপনাদের চারজনকে আছে।
everything of that nature. এবং ওই বন্দরটা, এটা খুবই টেকনিক্যালি আমি এটা লেখাপড়া করেছি এবং আমার কাছে মনে হয়েছে very professional decision, rightly taken এবং দেশের ন্যাশনাল ইন্টারেস্ট বিবেচনা করে নেওয়া হয়েছে।
জি।